আরিফিন শুভ একসময় যিনি ছিলেন ঢালিউডের টপ গ্ল্যামার হিরো, মুজিব বায়োপিকে বঙ্গবন্ধুর চরিত্রে অভিনয় করে রাতারাতি হয়ে গেলেন আলোচনার কেন্দ্রবিন্দু। কিন্তু ৫ আগস্ট সরকার পতনের পর হঠাৎ করেই গায়েব। এই দীর্ঘ আড়াল ভেঙে এবার ঈদে ফিরেছেন শুভ। সিনেমার নাম নীলচক্র। আর এই সিনেমা দিয়েই প্রথমবার নিজের মুখে খুলে বললেন সব। আরিফিন শুভ জানালেন, আমি সিনেমা করে দেশের ক্ষতি করিনি, বরং পারিশ্রমিক নেইনি বলেই তো উল্টো প্রশ্ন করা উচিত ছিল না। মুজিব সিনেমার জন্য মাত্র ১ টাকা নিয়েছেন আর একটা প্লট পেয়েছেন পূর্বাচলে। কিন্তু শুভর পাল্টা দাবি, যারা এসব গল্প বানাচ্ছে তারা বাস্তবতা জানে না। আমি কি একমাত্র শিল্পী যিনি প্লট পেয়েছেন? শিল্পী কোটায় ১৫১ জন প্লট পেয়েছেন, তাদের তো কেউ প্রশ্ন করেনি। আমার ক্ষেত্রে সিনেমা আর জমির কাহিনী গেঁথে মুখরোচক বানানো হয়েছে। শুভ বললেন, ফেসবুকে তো যে কোনো কিছু বলা যায়, কিন্তু বাস্তবে জবাবদিহিতা আছে। আমি নিয়ম মেনে আবেদন করে জমি পেয়েছি, চুরি করিনি, দেশ বিক্রি করিনি। শুধু মুজিব নয়, ১৯-২০তেও চুক্তির পুরো টাকা নেননি। বললেন, আমার কাছে টাকা না, টিম আর গল্পই আসল। আর এমন আরও সাসপেন্সফুল গসিপ আপডেট পেতে রিল টক বিডির সাথেই থাকুন। রিল টক বিডি, গসিপে গরম, কথায় কাটিং।